হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও নিয়ে হাজির হলাম কিছু দুর্দান্ত kitchen tips নিয়ে, যেগুলো জানা থাকলে আপনাদের প্রত্যেকটি কাজ খুব সহজ হয়ে যাবে, নিজের জন্য টাইম বাঁচিয়ে অনেক সাশ্রয়ও করে নিতে পারবেন। তো চলুন চটপট করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, বাজারে আলু কিনতে গেলেই নতুন আলু পাওয়া যাচ্ছে, কারণ এখন নতুন আলু প্রচুর উঠেছে। আর এই নতুন আলুগুলোর মধ্যে জলের পরিমাণটা বেশি থাকায় আমরা যখন এই আলুগুলোকে জল দিয়ে সেদ্ধ করি, আলুগুলোর ভেতরে না জল ঢুকে যায়, যার ফলে সেই আলুর ভর্তা, আলুর পরোটা বা আলু মাখা খেতে একদমই ভালো লাগে না। তো জল ছাড়াই আলু সেদ্ধ করার দারুণ আইডিয়া আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আলুগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে ফেলুন, তারপরে নিয়ে নিন একটা প্রেশার কুকার। আর সেই প্রেশার কুকারের মধ্যে না অল্প একটু আমি ঘি ব্রাশ করে দিলাম, চাইলে আপনারা তেলও ব্রাশ করতে পারেন, ঘি দিলে সেন্টটা ভালো আসবে, আপনারা তেলও দিতে পারেন, ঠিক আছে। তারপর ধুয়ে রাখা আলুগুলোকে দিয়ে দিন। তারপরে কি করতে হবে, নিতে হবে দুটো কাপড়। তো এখানে আমি কিচেন টাওয়েলেরই ইউজ করছি, চাইলে আপনারা কটনের মানে সুতির কাপড়ও নিতে পারেন। আর কাপড়গুলোকে জলে ভিজিয়ে হালকা একটু চাপবেন, খুব বেশি একদম নিংড়াবেন না। এতে কি হবে, এই জল দিয়ে, এই ভিজে কাপড় দিয়ে কিন্তু আলুগুলো সেদ্ধ হবে, তাই একটু জল থাকলে ভালো হয়, খুব বেশি জল নয়, একটু হালকা একটু নিংড়ে নেবেন, ঠিক আছে। তারপরে বন্ধুরা গ্যাসটাকে অন করে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে দুটো সিটি লাগিয়ে নিন। দুটো সিটি লাগালেই আলুগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। এমন নয় যে দশটা বারোটা বা পাঁচটা ছটা সিটি লাগাতে হবে, না বন্ধুরা, দু থেকে তিনটে সিটির মধ্যেই আলুগুলো সেদ্ধ হয়ে যায়। আর ফ্লেমটাকে অবশ্যই কিন্তু লোতে রাখবেন, লো ফ্লেমেই কিন্তু আলুগুলো খুব মানে ধিমি আঁচে সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। এবার আমি আপনাদের কুকারটা খুলে দেখাচ্ছি। কাপড়গুলো প্রথম আমি সরিয়ে নিচ্ছি, প্রচুর গরম রয়েছে। তো এখানে দেখুন বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কুকারের তলাতে কিন্তু আলুগুলো লেগে যায়নি বা পুড়ে যায়নি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, এইভাবে আলু সেদ্ধ করলে আলুর ভেতরে একটুও কিন্তু জল ঢোকে না, যার ফলে বন্ধুরা আলুটা খেতেও দারুণ সুস্বাদু হয়। এবার এই আলু দিয়ে আলুর পরোটা বা আলু কাবলি, আলু মাখা, আলুর চাট যাই তৈরি করুন না কেন, দারুণ স্বাদ হবে। তাই এবার থেকে আলু সেদ্ধ করতে হলে এই পদ্ধতিতে আলু সেদ্ধ করবেন, দেখবেন খেতে দারুণ টেস্টি হবে। তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। তো বন্ধুরা, এই চীনামাটির বা লাউপোলার কাপগুলো কোথাও ক্যারি করতে গেলে কিন্তু খুব অসুবিধা হয়। অনেক সময় দেখা যায় শিফটিংয়ের চক্করে বা কোথাও বেড়াতে গেছি, সেখানে সুন্দর সুন্দর কাপ দেখতে পেয়েছি, সেগুলো কিনে আনার সময় না ক্যারি করার সময় খুবই অসুবিধা হয়, কারণ একটু ঠোকাঠুকি লাগলেই কাপগুলো ফেটে যায়। তো বন্ধুরা, এই কাপগুলোকে আমরা কিভাবে ক্যারি করব যাতে ফেটে না যায়, খুব সুন্দর মতো ক্যারি করা যায়। তো ভিডিওটা একটু লক্ষ্য করে দেখুন, তাহলে বুঝতে পারবেন। কাপগুলোকে এবার আমাদের কিভাবে সাজাতে হবে। দেখুন, কাপের যে হ্যান্ডেলগুলো রয়েছে সেগুলো না কাপের মুখের ভেতরে ঢুকিয়ে দিতে হবে। প্রত্যেকটি হ্যান্ডেল প্রত্যেকটি কাপের মুখের ভেতরে ঢুকিয়ে দিলে এতে কি হবে, কাপগুলো না আর কোনো ভাঙার ভয় থাকবে না। কারণ বন্ধুরা, এই হ্যান্ডেলগুলোই ভাঙার ভয় থাকে।
যার ফলে না কাপগুলো ফেটে যায়। তাই বন্ধুরা এই হ্যান্ডেলগুলো যদি কাপের মুখের ভেতরে এইভাবে ভরে ভালো করে সেট করে যদি আমরা কোথাও ক্যারি করতে পারি তাহলে কিন্তু আর ফেটে যাওয়ার ভয় থাকবে না। সবচেয়ে বড় কথা হচ্ছে বাড়িতেও রাখতে পারেন এভাবে, এতে কিন্তু জায়গাটাও কম লাগবে, দেখতেও সুন্দর লাগবে। আশা করছি আইডিয়াটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা এখন নতুন আলু ওঠার সাথে সাথে আদাও কিন্তু অনেক বাজারে পাওয়া যাচ্ছে, এই সময় নতুন আদাও পাওয়া যায়। আর আদার দাম সস্তা থাকার কারণে আমরা অনেকেই রয়েছি যারা চার মাসের পাঁচ মাসের জন্য আদা একসাথে কিনে স্টোর করে রাখি, কিন্তু কিছুদিনের মধ্যেই দেখা যায় আদাগুলো শুকিয়ে যায় বা পচে যায়। আদাগুলোকে কিভাবে স্টোর করব? তো এখানে আদাগুলোকে স্টোর করার জন্য নিয়ে নিন জল। জলের ভেতর জলের মধ্যে যদি আদাগুলোকে ডুবিয়ে রেখে স্টোর করা যায় তাহলে দেখবেন বন্ধুরা ছ মাস পর্যন্ত এই আদাগুলো না পচবে না শুকাবে। বেশি পরিমাণের আদা রয়েছে তাহলে বড় বড় কন্টেনার নিয়ে নিন। আমার কাছে কিন্তু অল্প পরিমাণের আদা ছিল তাই আমি ছোট্ট কন্টেনার নিয়েছি। আর জলের ভেতরে ঢুকিয়ে অবশ্যই কিন্তু ফ্রিজে রাখতে হবে, ঠিক আছে? আশা করছি ট্রিকটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। তো বন্ধুরা এখানে আমি নিয়েছি মোজা, এক জোড়া মোজা নিয়েছি। এমন মোজা নেবেন যেই মোজার আপনারা ইউজ নেন না। দেখতে পাচ্ছেন এই মোজার ইলাস্টিক লুজ হয়ে গেছে, আমি এই মোজা নিয়েছি। এবার কি করব, মোজাটাকে জলে ধুয়ে মানে মোজাটাকে ভিজিয়ে নিতে হবে, ঠিক আছে? ভিজিয়ে এবার নিংড়ে নেব। খুব বেশি নিংড়ে ড্রাই করব না, হালকা একটু চেপে নিংড়ে নেব। তারপরে আমাদের নিয়ে নিতে হবে ওয়াইপার। বন্ধুরা আমাদের প্রত্যেক বাড়িতেই কিন্তু ক্লিনিংয়ের জন্য এরকম ওয়াইপার তো থেকেই থাকে। তো বন্ধুরা এই ওয়াইপারের মধ্যে মোজা পরিয়ে দিতে হবে। দুটো মোজা নিয়েছি তাই ওয়াইপারের দুটো সাইডেই আমি মোজা দুটো পরিয়ে দেবো। মোজা পরিয়ে ওয়াইপারটা পুরোপুরিভাবে কভার হয়ে যাবে। আর এই ওয়াইপার দিয়ে আমরা এখন কি করব চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। বন্ধুরা অনেক সময় দেখা যায় কোমর ব্যথা, হাঁটু ব্যথার জন্য আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘর মুছতে পারি না, ঘর মুছতে অসুবিধা হয়। তো সেক্ষেত্রে দেখুন তাদের ক্ষেত্রে খুবই উপকার হবে। এইভাবে আপনারা খুব সহজে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘর মুছে দিতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে শীতকালে ঠান্ডা জলে হাত লাগিয়ে ঘর মুছতে আমাদের একদমই ইচ্ছে করে না। তো সেক্ষেত্রে বন্ধুরা ঠান্ডা জলে হাত না লাগিয়ে আপনারা খুব সহজেই ঘর মুছে নিতে পারবেন। আর তার থেকেও বেশি সুবিধা হয় দেখুন বন্ধুরা, এই যে ফ্রিজের নিচটা, আলমারির নিচ বা বক্স খাটের নিচ, সোফার নিচগুলো, এইসব জায়গায় কিন্তু আমাদের হাতই পৌঁছায় না, যার ফলে সেই সব জায়গাগুলোতে ধুলো মাটি নোংরা জমে খুব নোংরা হয়ে যায়। তো সেই সব জায়গাগুলো যদি আমরা দেখুন এইভাবে পরিষ্কার করে নিতে পারি তাহলে এমনকি ডেলি ডেলি আমরা পরিষ্কার করে নিতে পারবো, আর পরিষ্কার করাটাও খুব সহজ হবে। আশা করছি আইডিয়াটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী আর টিপস নিয়ে। বন্ধুরা এখানে আমি নিয়েছি সুতো, আমার কাছে পাতলা ধরনের সুতো ছিল, তাই আমি কি করবো, এই সুতোটা না দু তিন ভাঁজে ভাঁজ করে মোটা ধরনের মানে মোটা সুতোর মতো করে নেব। যদি আপনাদের কাছে মোটা সুতো থাকে তাহলে তো খুব ভালোই কথা, না হলে এভাবেও আপনারা না দু তিনবার ফোল্ড করে সুতোটাকে মোটা করে নিতে পারেন। তারপরে সেই সূচের মধ্যে সুতোটাকে পরিয়ে দিতে হবে। পরিয়ে দেওয়ার পরে এবার আমি নিয়েছি একটা স্ক্রাবার, বাসন মাজার স্ক্রাবারগুলোর মধ্যে এই সুতোটাকে ঢুকিয়ে না দেখুন এভাবে গিট লাগিয়ে দেবো দুটো, তো ফাঁস লাগিয়ে তারপরে গিট লাগাতে হবে। এতে কি হবে বন্ধুরা, এই স্ক্রাবারটাকে আমরা বাসন মাজার পর ইউজ করার পরে আমরা ঝুলিয়ে রাখতে পারবো যে কোনো জায়গায়, যার ফলে কি হবে, এর থেকে যত এক্সট্রা জল খুব সহজেই ঝরে যাবে আর স্ক্রাবারটি সবসময় শুকনো থাকবে। স্ক্রাবারটি শুকনো থাকার ফলে স্ক্রাবারটি গন্ধও করবে না, কোনো রকম বাজে ব্যাকটেরিয়াও জন্ম নেবে না। আমরা কি করি, বাসন মাজার পর স্ক্রাবারটিকে সাবানের সাথেই রেখে দিই, যার ফলে সাবানটাও কিন্তু গলে যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে খুব বাজে বিচ্ছিরি গন্ধ বেরায়, ব্যাকটেরিয়া জন্ম নিয়ে নেয়। তাই বন্ধুরা স্ক্রাবার সবসময় এভাবে ঝুলিয়েই রাখবেন। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা এখানে নিয়েছি আমি বেকিং সোডা। বেকিং সোডা মানে খাবার সোডা, ঠিক আছে। এক চামচ মতো আমি বেকিং সোডা নিয়ে নিচ্ছি। বেকিং সোডা যে কোনো ধরনের ক্লিনিংয়ের ক্ষেত্রে খুবই উপকারী, বিশেষ করে যে কোনো দাগ বা নোংরা পরিষ্কার করার জন্য খুবই সাহায্যকারী। তারপরে আমাদের নিয়ে নিতে হবে হাফ চামচ মতো ওয়াশিং পাউডার আর অল্প একটু পাতিলেবুর রস মিশিয়ে মিশ্রণটিকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে এবার আমাদের কি করতে হবে, নিয়ে নিতে হবে পেনের ঢাকনা। তো বন্ধুরা অনেক সময় কি হয়, পেন নষ্ট হয়ে যায়, পেনটাকে ফেলে দিই, ঢাকনাগুলো ফেলবেন না। তো সেই ঢাকনার মধ্যে এবার আমি এই মিশ্রণটিকে দেখুন এভাবে ভরে নিচ্ছি। এবার না টুথপিকের সাহায্যে বা যে কোনো কাঠির সাহায্যে মানে এভাবে চেপে চেপে দেবে, যার ফলে কি হবে, অনেকটা পরিমাণের সলিউশন আমরা এই ঢাকনার মধ্যে ভরতে পারবো আর অনেক দিন পর্যন্ত আমরা এটাকে ইউজও করতে পারবো, ঠিক আছে। তারপরে আমাদের নিয়ে নিতে হবে যে কোনো একটা পলিথিনের ছোট্ট মতো টুকরো কেটে নিন আর ঢাকনার মুখে পলিথিনটাকে লাগিয়ে গার্ডার দিয়ে বেঁধে দিন। এই যে দেখুন এইভাবে। এবার আমাদের নিয়ে নিতে হবে যে কোনো সূচ, টুথপিক বা সেফটি পিনের সাহায্যে অনেকগুলো ছোট ছোট ছিদ্র করে দেবো, যাতে এই সলিউশনটি একটু একটু করে বেরিয়ে আসতে পারে। তারপরে এই ঢাকনার গায়ে এবারে না একটা আমি সুতো বেঁধে দিচ্ছি আর এইভাবেই এখন সলিউশনটি রেডি হয়ে গেছে। এটার আমরা ইউজ নেব টয়লেটে। তো টয়লেটে গিয়ে ফ্লাশ ট্যাঙ্কটা খুলুন, ফ্লাশ ট্যাঙ্কটা খুলে ফ্লাশ ট্যাঙ্কের মধ্যে পেনের ঢাকনাটি আপনারা নিশ্চিন্তে ভরে দিন। তো বন্ধুরা টয়লেট তো আমরা প্রত্যেকেই ইউজ করি, কিন্তু প্রত্যেক দিন টয়লেট পরিষ্কার করা সম্ভব না। আর কয়েকদিনের মধ্যেই মানে দু তিন দিনের মধ্যেই দেখবেন টয়লেটটা না নোংরাও হয়ে যায়। তাই এবার থেকে টয়লেট যখনই আপনারা ইউজ করবেন আর যতবারই ফ্লাশ করবেন তখন ততবারই দেখবেন ওই সলিউশনটি একটু একটু করে বাইরে বেরিয়ে আসবে, যার ফলে বন্ধুরা টয়লেটটি নিজে নিজেই পরিষ্কার হতে থাকবে। কারণ যতগুলো জিনিস আমরা ওই মিশ্রণের মধ্যে ইউজ করেছি সবগুলো জিনিসই ক্লিনিংয়ের ক্ষেত্রে খুবই উপযোগী। তাই এবার থেকে টয়লেট পরিষ্কার নিয়ে আর কোনো রকম কোনো চিন্তা থাকবে না। আশা করছি এই আইডিয়াটিও আপনাদের দারুণ কাজে দেবে। তো চলুন বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে, তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।